দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ দল কিন্তু অলরেডি চ্যাম্পিয়ন্স ট্রফির টিম ঘোষণা করে দিয়েছে। সেইখানটাতে আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম যে হয়তোবা যেই চ্যাম্পিয়ন্স ট্রফির যে স্কোয়াডটা ঘোষণা করতে যাচ্ছে সেইখানে মোস্ট প্রবাবলি ফর্ম বিবেচনায় লিটন কুমার দাস বাদ পড়ে যেতে পারেন, কিংবা মুশফিকুর রহিম বাদ পড়ে যেতে পারেন, কিংবা কম্বিনেশনের বিবেচনায় এদের কেউ না কেউ বাদ পড়ে যেতে পারেন। তো যেই ঘটনাটা হয়েছে সেই ব্যাপারেই কিছু আলাপ করব যে টিম সিলেকশন নিয়ে। তো সেই টিম সিলেকশন নিয়ে আলাপ আলোচনা করার আগে দর্শক আপনারা যারাই দেখতেছেন ভিডিওটা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন বাংলাদেশের স্কোয়াডটা এখনও পর্যন্ত যেটা হয়েছে আমার কাছে সব কিছুই ভালো লাগছে, বাট কিছু কিছু জায়গায় আমার কাছে খটকা লাগছে। কিছু মানুষের ক্ষেত্রে বা কিছু প্লেয়ারের ক্ষেত্রে যে জিনিসগুলো অনেক বেশি স্ট্রিক্টলি কাজ করতেছে, কিছু প্লেয়ার আসলে ফাঁক ফোকর দিয়ে বেঁচে যাচ্ছে, এরকম হয়েছে আমাদের টিম স্কোয়াড। যেমন ধরেন সাপোজ লিটন কুমার দাসকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, টোটালি তিনি আউট অফ ফর্ম ছিলেন লাস্ট বেশ কয়েকটা ওয়ানডে সিরিজ বলেন বা টি টোয়েন্টি সিরিজ বলেন, আউট অফ ফর্ম ছিলেন, ধরে নিলাম সেই কারণে লিটন কুমার দাস বাদ পড়লো। বাট আপনাকে যদি লিটন কুমার দাসকে এক্সচেঞ্জ করতে হয় তাহলে অবভিয়াসলি এমন কাউকে দিয়ে আপনি এক্সচেঞ্জ করবেন যিনি কিনা যোগ্য, একটা ওয়ানডে টিমে খেলার যোগ্যতা পুরোপুরিভাবে রাখে। সেই ক্ষেত্রে আমি কথা বলতে চাচ্ছি যে আনামুল হক বিজয়কে নিয়ে। আনামুল হক বিজয় দেখেন দিনের পর দিন ঘরোয়া লিগে রান করে আসতেছে, এনসিএল এ রান করছে, ইভেন কি এইবারের যে বিপিএল চলতেছে সেইখানটাতে যেই সেরা যেই বারো চোদ্দো পনেরো জন ব্যাটসম্যান আছেন তাদের মধ্যে তালিকায় দ্বিতীয় স্থানে আছেন হচ্ছেন আনামুল হক বিজয়। এখনও পর্যন্ত আট ইনিংসে মানে আট ম্যাচে আট ইনিংসে তার টোটাল রান সংখ্যা হচ্ছে তিনশত চব্বিশ, একটা হান্ড্রেডও আছে, আর এভারেজ হচ্ছে ফিফটি ফোর। ঠিক তার পরের প্লেসটাতেই আছে লিটন কুমার দাস, যাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল বিপিএল এর শুরুতে, but all on a sudden Liton Kumar Das কিন্তু আসলে খুব স্ট্রংলি ফর্মে ব্যাক করেছেন। তারও কিন্তু স্কোর হচ্ছে আট ইনিংসে তিনশো তেইশ, সেইখানটাতে তারও কিন্তু এভারেজ ফর্টি সিক্স। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি লিটন কুমার দাসের জায়গায় কাকে নিয়েছেন বা কাকে খেলিয়েছেন বা কাকে খেলাতে চাচ্ছেন। যেমন ধরেন পারভেজ হোসেন ইমনের কথা বলতে হয়, পারভেজ হোসেন ইমনকে কোন বিবেচনায় আসলে নেওয়া হয়েছে, অ্যাজ অ্যান ওপেনার নেওয়া হয়েছে কিনা I don't know. যদি অ্যাজ অ্যান ওপেনার নেওয়া হয়ে থাকে সেইখানটাতে আনামুল হক বিজয় কিংবা লিটন কুমার দাস দুইজনই তো ওপেন করতেছেন এবার বিপিএলে, দুইজনের পরিসংখ্যানও আমরা দেখতেছি। তো সেইখানে পারভেজ হোসেন ইমনের জায়গাটা কোথায় ভাই? আপনি লিটন কুমার দাসকে চেঞ্জ করছেন ভালো কথা, সেখানে আনামুল হক বিজয়কে নিয়ে নেন, তাহলে অ্যাটলিস্ট এটা বোঝাইতে পারবো যে একটা ইনফর্ম ব্যাটসম্যানকে ঢোকানো হয়েছে। অপরদিকে পারভেজ হোসেন ইমনের কথা যদি আপনি চিন্তা করেন, প্রথম পনেরো জন তো দূরের কথা, বিশ পঁচিশ জনের মধ্যেও হয়তো বা পারভেজ হোসেন ইমনের নামটা আসবে কিনা I don't know.
কারণ দেখা গেছে যে এবারে বিপিএলে ছয়টা ইনিংসে আপনার পারভেজ হোসেন ইমনের টোটাল রান সংখ্যা হচ্ছে নব্বই। কোনো জায়গায় কোনো কিছু তিনি করতে পারতেছেন না, একটা বিগ ইনিংস না, কোনো ইম্প্যাক্টফুল ইনিংস, নাথিং, এরকম কোনো কিছুই হচ্ছে না। তাহলে আমার কোয়েশ্চেন হচ্ছে যে পারভেজ হোসেন ইমনকে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানোই লাগবে? আপনারা টি টোয়েন্টিতে পারভেজ হোসেন ইমনকে খেলাইতে পারেন, that is quite good. বলবো না যে সেখানে কোনো ভুল হচ্ছে, বাট আপনারা লিটন কুমার দাসের অফ ফর্ম যাচ্ছে, তাকে একদম টোটালি দল থেকে বাদ দিয়ে দিলেন। লিটন কুমার দাসকে ভাই বেঞ্চে বসায় রাখতেন, সমস্যা নেই। সৌম্য সরকার, তানজিদ তামিম দুজন ওপেন করতো, তারা যদি মাঝখানে খারাপ খেলতেন, Liton Kumar Das is in very quite good touch, তাহলে লিটন কুমার দাসকে বসায়ও রাখা যাইতো, না খেলাইতেন, দলের সাথে রাখতেন। তো আচ্ছা ঠিক আছে, রাখলেন না, তাহলে লিটন কুমার দাসকে যখন বাদই দিছেন তাহলে এনামুল হক বিজয়কে নিতেন। এনামুল হক বিজয়ের ফর্মটা বেশ ভালো, খুবই ভালো। এখন আপনারা কোন হিসাবে পারভেজ হোসেন ইমনকে অ্যাজ অ্যান ওপেনার নিয়ে যাচ্ছেন পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য, যে প্লেয়ারটা আসলে এর আগে ওয়ানডে খেলছে কিনা আমার সঠিক মনে আসতেছে না, যাকে দিয়ে টি টোয়েন্টিতে এক্সপেরিমেন্ট চালানো হচ্ছে, টি টোয়েন্টি খেলানো হচ্ছে, তাকে হঠাৎ করে আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়ে যাচ্ছেন, তাকে কোনো জায়গায় খেলাবেন কিনা বা নামাবেন নামাবেন কিনা সেটা আপনারা বেশ ভালো করে জানেন। বাট আমার কাছে মনে হয় যেন যদি এখনও সুযোগ থেকে থাকে, যদি এখনও সুযোগ থেকে থাকে, আমার কাছে মনে হয় যে পারভেজ হোসেন ইমনের জায়গায় লিটন কুমার দাস কিংবা এনামুল হক বিজয় দুইজনের একজনকে যদি নেওয়া যায়, তাহলে আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি আসলে খুব বেশি স্যাটিসফাইড হব চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডটা নিয়ে। অ্যাটলিস্ট হার জিত পরের বিষয়। আরেকটা জায়গা বাকি আছে দর্শক, সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত। এবারে বিপিএলে নাজমুল হাসান শান্তর পারফরমেন্সে যে বেশ একটা আহামরি বা ভালো তাও কিন্তু না, টপ ফিফটিন স্কোরারের জায়গাটাতে কিন্তু তিনিও নাই, কিন্তু তারপরে অ্যাজ এ ক্যাপ্টেনের কোটাতে তিনি খেলতে যাচ্ছেন বা খেলবেন। আমার কাছে যদি এখন অ্যাবিলিটিস থাকতো, আমার কাছে মনে হয় যেন ফর্ম বিবেচনায় আমি তাকেও বাদ দিয়ে দিতাম। Because দেখেন এখন কিন্তু ভারতে নতুন একটা নিয়ম হয়েছে যে সব ধরনের খেলোয়াড়কেই, ন্যাশনাল প্লেয়ার হোক, সিনিয়র প্লেয়ার হোক, জুনিয়র প্লেয়ার হোক, সবাইকেই ন্যাশনাল ক্রিকেট খেলতে হবে, সিলেকশনটা তারপরেই সেখান থেকে হবে। তো এই ক্ষেত্রে প্লেয়াররা কিন্তু বেশ আসলে অনেক বেশি চাপে থাকবে, প্রেশারে থাকবে। তো আমার কাছে মনে হয় যে এই যে বিপিএল যে খেলাটা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি যদি ওইভাবে সততার সাথে যদি নির্বাচন করতেন, তাহলে এনামুল হক বিজয় অবশ্যই অবশ্যই সুযোগ ডিজার্ভ করে। কিংবা পারভেজ হোসেন ইমনের সাথে যদি আপনি লিটন কুমার দাসকে তুলনা করেন, ভাই লিটন কুমার দাস হচ্ছে আকাশ, পারভেজ হোসেন ইমন হচ্ছেন পাতাল। ঠিক আছে, আমি কাউকে ছোট করে বলতেছি না, পারফরমেন্সের ভিত্তিতেই আমি এই কথাগুলো বলতেছি। তারপরে দর্শক যারা আপনারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে যদি মনে হয় যে আমি কোথাও ভুল বলেছি, তাহলে অবশ্যই আমাকে শুধরে দিবেন। আর যদি কোনো বিষয় আপনাদের কাছে মনে হয় যে এই জিনিসটা অ্যাড করার দরকার, সেটাও আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।